আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে ভিডিওগুলো দেখাবো, মানে যে শাড়িগুলো দেখাবো, সেটা হচ্ছে পূজা স্পেশাল একদম ভিআইপি কালেকশনগুলো। আমি এরকম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এরকম। এগুলো আপনার ভিআইপি কালেকশন, খুবই সুন্দর সুন্দর অসাধারণ কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু আপনারা পূজা স্পেশাল কালেকশন যদি পাইকারি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন, এবং যারা খুচরা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, এবং যারা অনলাইন সেলার রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাজো বাঙালির সাজো অনলাইন পাইকারি বিক্রেতা, 1/52 নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, ঢাকা 1205। এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের অপোজিটে। আরও দুটি শোরুম রয়েছে, সেটা হচ্ছে আপনার নুরানি সরি আপনার ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, 30 নম্বর শপ সাজো বাঙালির সাজো এই নামে, এবং 45 নম্বর শপ মানি এক্সচেঞ্জের গলিতে। আর প্রত্যেকটা শোরুম থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং আরেকটা সুখবর সেটা হচ্ছে যে সাজো বাঙালির সাজো কিন্তু এখন পাঞ্জাবি অ্যাড করেছে। আপনারা কিন্তু পাঞ্জাবি হোলসেল নিতে পারবেন বিভিন্ন প্রোগ্রামে পরার জন্য যে পাঞ্জাবিগুলো আপনারা একসাথে পরে থাকেন সেই পাঞ্জাবিগুলো কিন্তু এখন সাজো বাঙালি সাজো শাড়ি থেকে আপনারা পাবেন। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন এবং খুচরা সবগুলো নিতে পারবেন। এবং যে শাড়িগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর অসাধারণ অসাধারণ কালেকশন চলে আসছে। এই শাড়িগুলো কিন্তু আমি আপনাকে এক একটা এক একটা করে খুলে দেখাবো এখনই আপনাদেরকে। আর যারা আপনার অনলাইন হোলসেলার রয়েছেন বা রিসেলার রয়েছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে এখন আমি আপনাকে এক একটা করে শাড়ি খুলে দেখাবো ইনশাল্লাহ। বিয়ার সেট হচ্ছে আঁচলটা শাড়ির, খুবই সুন্দর একটা আঁচল। বিয়ার সেট হচ্ছে শাড়ির আঁচলটা খুবই অসাধারণ একটা শাড়ি। আমি আপনার কাছ থেকে দেখেছি এরকম লাল পাড় থাকবে, সাদার ভিতরে লাল পাড়। এগুলো কিন্তু পুজো স্পেশাল চলে আসছে, খুবই সুন্দর একদম ভিআইপি কালেকশন। আর এগুলো কিন্তু আপনাদেরকে ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো আজকে আমি। আর যারা নাকি আপনার হোলসেল নিতে যাচ্ছেন সরাসরি শপে চলে আসবেন, অথবা আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এই শাড়িগুলো কিন্তু প্রাইস পড়তেছে আপনার 1100 টাকা করে, 1100 টাকা ব্লাউজ পিস সহ। একবারে আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, স্টেড ফাস্টের মাধ্যমে অল বাংলাদেশ হোম ডেলিভারি। এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার 200 টাকা বিকাশে পে করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে, নতুবা আপনার অর্ডার কনফার্ম হবে না। আর ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কোনো রকম কনফার্মই লাগবে না, তারা অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। বিয়ার যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর অসাধারণ করা, এরকম কিন্তু টার্সেল করা থাকবে আমাদের প্রত্যেকটা শাড়িতে, প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে। এবং এগুলো কিন্তু একেবারে ভিআইপি কালেকশন, একদম লেটেস্ট, এবারে পূজা স্পেশাল চলে আসছে। এটা হবে পুরো বডিটা। আর এই শাড়িগুলো কিন্তু পাচ্ছেন আপনারা 1100 টাকা করে। কার কত পিস লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন, এবং কিন্তু পাচ্ছেন আপনারা অল বাংলাদেশ হোম ডেলিভারি। এবং কার কত পিস লাগবে, কে কোনটা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই শাড়িগুলো কিন্তু কালার রয়েছে, এই শাড়িগুলো কালার রয়েছে। আমি সময় স্বল্পতার কারণে কিন্তু আপনাকে বেশি কালার দেখাচ্ছি না, আমি একদম সীমিত সীমিত পরিসরে আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা কিন্তু আঁচলটা হবে এটা, আর এটার দাম পাচ্ছেন আপনারা 1100 টাকা। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাজো বাঙালিতে চলে আসবেন, অথবা আপনারা আপনার হোয়াটসঅ্যাপে ইনবক্সে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং আমাদের কিন্তু আগে পরে আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন দেওয়া আছে পুজো উপলক্ষে, আপনারা এখান থেকে এগুলো কালেকশন করতে পারবেন। এবং আরও আরও অনেক অনেক আইটেম দেওয়া আছে আমাদের বিভিন্ন প্রোগ্রামে গায়ে হলুদের শাড়ি পরার জন্য। আপনারা প্রত্যেক শাড়িগুলোই কিন্তু আমাদের সাজো বাঙালি থেকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। বিয়ার সেট হচ্ছে আরেকটা কালেকশন, খুবই অসাধারণ। এগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কোনোটা থেকে কোনোটা সুন্দরের অংশ থেকে কম নয়, একেবারে লেটেস্ট একটা আইটেম এবং অসাধারণ কিছু এগুলো লেটেস্ট ডিজাইনের। আর এগুলো কিন্তু প্রাইস পাচ্ছেন আপনারা 1100 টাকা। অল বাংলাদেশ হোম ডেলিভারি পাচ্ছেন এবং ঢাকার বাইরে থেকেও অর্ডার করতে পারবেন এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই আপনার 200 টাকা বিকাশে কনফার্ম মানি পে করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আমাদের কিন্তু আগে পরে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন এবং কে কী ধরনের শাড়ি চাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আজকে যারা এই ভিডিওটা দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আত্মীয় স্বজনের মাঝে, যাতে সবাই আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারে। একদম ভিআইপি কালেকশন, পুজো স্পেশাল। আর প্রাইস পাচ্ছেন 1100 টাকা। এগুলো কিন্তু 1800 2000 টাকা বিক্রি হয় এই শাড়িগুলো। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 1100 টাকা করে। এবং যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, অথবা সরাসরি শপে এসে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। বিয়ার্স, এখন কিন্তু আমরা এগুলোর কিন্তু প্রত্যেকটা কালার দেখাচ্ছি। হ্যাঁ, সময় স্বল্পতার কারণে বেশি কালার দেখাতে পারবেন না। এটা কিন্তু রেড কালার, রেড কালারের সাথে ব্লু কালার পাড় দেওয়া থাকবে এবং পুরো বডিটা হবে এটা। এটা কিন্তু একদম খুবই অসাধারণ একটা শাড়ি। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 1100 টাকা, একেবারে ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই সরাসরি শপে চলে আসবেন, অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আপনারা এখানে যোগাযোগ করে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালার, ব্লু কালারের সাথে আপনার এরকম ফিরোজা পাড় দেওয়া থাকবে, একদম নাইস একটা কালেকশন। আর এটা কিন্তু হচ্ছে আপনার আঁচলটা এবং বডিটা হবে এটা, পুরো বডি এরকম পাচ্ছেন এবং আঁচলটা থাকবে এটা। এটা কিন্তু আপনার ব্লাউজ পিস সহ 14 হাত, শাড়িটা হচ্ছে ব্লাউজ পিস সহ 14 হাত। এটা পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে 1100 টাকা, ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম। এবং কেউ যদি আপনারা কোনো ভাই এবং বোনেরা যদি হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি আপনার শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আপনার নুরানি মার্কেটের তৃতীয় তলা অথবা দ্বিতীয় তলা, সাজো বাঙালিরা সাজো এই নামে আমাদের তিনটি শোরুম রয়েছে। এবং ধানমন্ডি আকাশ মার্কেটের দ্বিতীয় তলাতে আমাদের আরও দুটি শোরুম রয়েছে। এবং আরেকটা সুখবর সেটা হচ্ছে যে আমাদের কাছে কিন্তু এবার আপনার হলুদের পাঞ্জাবি বিভিন্ন প্রোগ্রামে গায়ে হলুদে অ্যাটেন্ড করার মতো যে পাঞ্জাবিগুলো, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং হোলসেল প্রাইসে কালেকশন করতে পারবেন। আর এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর পুজো স্পেশাল কালেকশন, এগুলো 14 হাত ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো একদম লেটেস্ট একটা আইটেম দিয়েছি আজকে। এগুলোকে আপনার যে কোনো প্রোগ্রামে পরার মতো শাড়ি। এটার প্রাইস পাচ্ছেন আপনি 1100 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর, একদম একদম ওয়াও একটা কালার, একদম কালার কম্বিনেশন একদম খুবই সুন্দর, নাইস একটা কালার। এটা কিন্তু প্রাইস পাচ্ছেন আপনার 1100 টাকা, ধামাকা একটা প্রাইস, খুবই অসাধারণ কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু সাজো বাঙালিতে পাবেন আপনারা, একবারে অল বাংলাদেশ পাবেন আপনারা কিন্তু হোম ডেলিভারি, অল বাংলাদেশ দিচ্ছি আমরা হোম ডেলিভারি।
আর প্রাইস পাচ্ছেন 1100 টাকা। বিয়ার সেট হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। এই কালারগুলো কিন্তু আমরা বেশি বেশি করে অর্ডার নিয়ে থাকি। আপনার কার কোনটা লাগবে, কে কোনটা চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্সের মাধ্যমে জানাবেন এবং কে কত পিস নেবেন সেটাও জানাবেন। এগুলো কিন্তু আমরা বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠানের জন্য কিন্তু অর্ডার নিয়ে থাকি। আর এটা হচ্ছে আপনার পুজো স্পেশাল কালেকশন দিচ্ছে এগুলো। এই শাড়িগুলো পাচ্ছেন দাম 1100 টাকা এবং অল বাংলাদেশ পাচ্ছেন হোম ডেলিভারি। এবং ডেলিভারি প্রসেস যেটা সেটা হচ্ছে আপনার ধানমন্ডি, আপনার ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে অবশ্যই অবশ্যই বিকাশে 200 টাকা পে করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে এবং ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে কিন্তু কোনো রকম আপনার কনফার্ম মানি লাগবে না। বিয়ার যেটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুজোর স্পেশাল কালেকশন। এটাও পেয়ে যাচ্ছেন 1100 টাকা, একদম জাস্ট ওয়াও একটা কালেকশন দিয়ে দিলাম 1100 টাকা ধামাকা প্রাইস। আর এগুলো পাচ্ছেন কিন্তু সাজো বাঙালিরা সাজোতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে নুরানি মার্কেটের তৃতীয় তলা, ঢাকা 1205। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার নুরানি মার্কেটের তৃতীয় তলা এবং দ্বিতীয় তলা, সাজো বাঙালিরা সাজো। আর এটা হচ্ছে আপনার ঠিক গাউসিয়া মার্কেটের অপোজিট নুরানি মার্কেট এবং ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলাতে আরও তিনটি শোরুম রয়েছে। প্রত্যেকটা শোরুম কিন্তু আমাদের সাজো বাঙালি নামে দেওয়া আছে। প্রত্যেকটা শোরুম থেকে এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আর দাম পাচ্ছেন একেবারেই ধামাকা প্রাইস, সেটা হচ্ছে আপনার 1100 টাকা। বিয়ার সেটা হচ্ছে রানী গোলাপি, খুবই সুন্দর অসাধারণ একটা কালার কম্বিনেশন দেওয়া আছে। এটা কিন্তু আপনার ক্যামেরা থেকে কাছাকাছি দেখলে আরও বেশি ভালো লাগবে, আরও বেশি সুন্দর এবং অসাধারণ লাগবে এই শাড়িটা। আর এটা প্রাইস পাচ্ছেন আপনার 1100 টাকা, ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে। বিয়ার যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই অসাধারণ একটা কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 1100 টাকা, ধামাকা প্রাইজের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে আঁচলটা, আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু পাচ্ছেন আপনার ব্লাউজ পিস। এই শাড়িগুলো হচ্ছে 14 হাত ব্লাউজ পিস সহকারে আপনারা কিন্তু 3 কোয়ার্টার ব্লাউজ করতে পারবেন, খুবই অসাধারণ ব্লাউজ করতে পারবেন এটা। আর এটা হচ্ছে আঁচলটা। আর এগুলো প্রাইস পাচ্ছেন আপনারা 1100 টাকা। বিয়ার যেটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই অসাধারণ একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 1100 টাকা ধামাকা প্রাইজের মধ্যে, খুবই অসাধারণ একটা কালার। এগুলো কিন্তু একবার রাজকীয় কালার, একদম বাম্পার একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডিটা হবে এটা। আর এটা প্রাইস পাচ্ছেন আপনারা 1100 টাকা, একবার ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম। বিয়ার যেটা হচ্ছে মেরুন, রেড মেরুন, খুবই সুন্দর অসাধারণ একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা প্রাইজের ভিতরে। এটা পাচ্ছেন আপনারা 1100 টাকা, ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম। একদম পুজো স্পেশাল কালেকশন এই শাড়িগুলো চলে আসছে। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু সরাসরি শপে চলে আসবেন, শপে চলে এসে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। বিয়ার সেটা হচ্ছে ইয়েলো কালার, খুবই অসাধারণ একটা কালার, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই অসাধারণ কালার ইয়েলো কালারটা। এগুলো কিন্তু বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা অর্ডার করে নিতে পারবেন বেশি বেশি। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আমাদের কিন্তু আরও অনেক অনেক আইটেম রয়েছে, চুমকি শাড়ি, রংধনু শাড়ি, আপনার পাঞ্জাবি এবং গায়ে হলুদের বিভিন্ন রকমের আইটেম রয়েছে এবং মুরব্বিয়ানা তাঁতের শাড়ি, কাতান শাড়ি, বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছ থেকে। সব ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা ধামাকা প্রাইজে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমাদের ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটা আবারও বলেছি, সাজো বাঙালির সাজো অনলাইন পাইকারি বিক্রেতা আমরা 1/52 নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, ঢাকা 1205। ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এবং আমাদের একটি রয়েছে ইউটিউব চ্যানেল, এবং ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটি প্রথম দেখবেন বা নতুন দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আত্মীয় স্বজনের মাঝে, যাতে সবাই আমাদের কাছ থেকে ধামাকা প্রাইজের শাড়িগুলো কালেকশন করতে পারে। এবং যারা অনলাইন হোলসেলার এবং যারা অনলাইন রিসেলার রয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং আমাদের কিন্তু হিউজ পরিমাণ ভিডিও কিন্তু আপনার আগে পরে দেওয়া আছে। আমাদের আরেকটি রয়েছে আপনার ফেসবুক পেজ সাজো বাংলার সাজো এই নামে, আপনারা কিন্তু পেজও দেখতে পারেন, পেজেও কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন আমাদের দেওয়া আছে। আপনারা সব জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কালেকশন করতে পারবেন। এবং আমাদের আরও তিনটি শোরুম রয়েছে, সেটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, সাজো বাঙালির সাজো 30 নম্বর শপ, এবং আরেকটি রয়েছে আপনার 45 নম্বর শপ সাজো বাঙালির সাজো মানি এক্সচেঞ্জের গলিতে, একটি রয়েছে আপনার মসজিদের গলিতে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।